তিনি ছাত্র সমাজকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। প্রকাশ্যে তিনি সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমরা কি কোটা সেই রাজাকারের নাতি পুতিদের চাকরি দেওয়ার জন্য? ছাত্র সমাজের প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবার প্রতিক্রিয়া ব্যক্ত করলো, স্লোগান দিল। কি স্লোগান? আপনারা তো সবাই মুখস্থ করে ফেলেছেন। তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। বাংলাদেশের এই ছাত্র সমাজ প্রধানমন্ত্রীর তুচ্ছ তাচ্ছিল্যের জবাব দিয়েছে স্লোগানে। এখানে তারা ক্ষান্ত হন নাই, অধিকার আদায়ের জন্য তারা রাজপথে নেমেছে। তাদের আহ্বানে সাড়া দিয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন পর্যায়ের ছাত্র সমাজ। সেখানে থেমে যায়নি। স্কুল কলেজের ছাত্র ছাত্রী যেমন মাঠে নেমেছে, সন্তানদেরকে মাঠে নামিয়ে মা বাবা শান্তিতে ঘরে থাকতে পারেন নাই, তারাও বেরিয়ে এসেছে। এক বাবা সন্তানকে পাহারা দেয় যাতে আন্দোলনে যেতে না পারে। কারণ হলো, কলিজার টুকরা যদি আবার গুলিবিদ্ধ হয়ে মারা যায়, মায়ের বুক খালি হয়ে যাবে, সেই কারণে পাহারা দিচ্ছিল। দুপুরবেলা বাবা যখন শুয়ে গেছে, ছেলে বেরিয়ে পড়ল। এতে বোঝা যায় সেও সুযোগ করছিল কোন সময় বাবা ঘুমালে আমি একটু আন্দোলনে যেতে পারবো। বাবা ওই সন্তান হারিয়ে বেদনা বিধুর হৃদয়ে অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে এই কথাগুলো বলেছেন। এই একজন নয়, অসংখ্য মা বাবার একই পরিণতি হয়েছে। আমরা লক্ষ্য করেছি সেদিন সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছে, "আপনি কেন এসেছেন, বৃদ্ধ মানুষ?" আমার ছেলেরা, আমার ছেলে নয় শুধু, অসংখ্য ছেলে মেয়েরা যখন বুক পেতে দিচ্ছে, আবু সাইদের মতো বুক পেতে দিচ্ছে বুলেটের সামনে, সেখানে আমি বাবা হিসাবে কিভাবে ঘরে থাকতে পারি? এই জন্য আমি আন্দোলনের শরিক হয়েছি।
একজন মা 1.5 বছরের সন্তান কোলে নিয়ে সেদিন রাজপথে নেমে আসে। তাকে জিজ্ঞেস করা হলো, ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে কেন আপনি ঝুঁকির মধ্যে চলে আসলেন? তিনি বলেছেন, আমার তো বড় সন্তান নাই, আমার যা আছে তা নিয়ে আমি আজকে রাস্তায় নেমে এসেছি। অসংখ্য মায়ের বুক খালি হচ্ছে, সেই জায়গায় আমি কিভাবে নিজেকে ঘরের আড়ালে নিরাপদে রাখতে পারি, এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমি চলে এসেছি। এইরকম অসংখ্য মা, বাবা, ভাই, বোন সকলেই দুনিয়ার মায়া স্নেহ, পরিবার পরিজনের মায়া স্নেহ ভুলে গিয়ে রাস্তায় নেমে আসে একটি কারণে, দেশকে মুক্ত করতে হবে, স্বাধীন করতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে। আজকে এখানে 11 জন শহীদ পরিবারের সদস্য আছে। কেউ সন্তান হারিয়েছে, কেউ ছেলে হারিয়েছে, স্ত্রী স্বামী হারিয়েছে। আজকে একজন বোন, তার বাসায় আমি গিয়েছি, এখানে তিনি উপস্থিত। তার কোলে 14 বছরের একটি মেয়ে সন্তান।
একটু লাইনে রেখে দেই। এটা থেকে দিবেন।
14 মাসের একটা মেয়ে সন্তান কোলে। কবর জিয়ারত শেষে যখন আমি বাড়িতে ঢুকি, তার কান্না, অশ্রুসিক্ত চেহারাটি, পাশে বোনরা সবাই যেভাবে কথা বলছে, ভাই কথা বলছে, সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই। এই সন্তানটি চিরতরে এতিম হয়ে গেল। অবুঝ সন্তান, 14 বছরের সন্তান, 14 মাসের সন্তান কি বা সে বুঝে? তার মা বলতেছিল, আমার মেয়েকে আমি কি বলে সান্ত্বনা দেব? দৌড়ে হামাগুড়ি দিয়ে বাবার কবরের দিকে চলে যায় আর আমাকে কান্নাকাটি করে বলেছে, এটা খুলে দাও, বাবাকে দেখবো, আদর করবো। সে কি জানে, বোঝে আর কোনোদিন বাবাকে ফিরে পাবে না, বাবা তাকে আদর করবে না? এই অবুঝ সন্তান এতিমদের আজকের যে আর্তনাদ, এই কারণে আল্লাহ তাআলা তার কুদরত থেকে সাহায্য দিয়েছে। বহু বহু গুলি হয়েছে। আবু সাঈদের মতো অসংখ্য আবু সাঈদ এই মামুনরা বুক পেতে দিয়েছে। আমি তার ছবি দেখলাম, তার মাথা, বুকে, হাতে বিভিন্ন জায়গায় অসংখ্য গুলি। আপনারা নিশ্চয়ই পত্রিকা দেখেছেন।